কালো একবারে ফুল বডি ম্যাট। আবার মসজিদের জন্য আপনার হচ্ছে গিয়ে pink colour, blue colour, green colour, maroon colour সব কিছুই আমাদের কাছে আছে।
হুম,
যদি কোনো ভাই অ্যাশ কালার মাল চায় সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া খুব সুন্দর একটা ডিজাইন।
বাহ,
বাসার বাইরে এগুলো হচ্ছে গিয়া কোম্পানির যে বারো চব্বিশ রাস্টিকগুলো, ওই অরিজিনাল রাস্টিকগুলোই আট বারো করছে।
হ্যাঁ
হালকা ইয়েলো শেডের মধ্যে একটা মাল আছে শেলটেকের।
হ্যাঁ,
আবার কেউ যদি অফ হোয়াইট মার্বেল শেডের মধ্যে চায় মসজিদ বাসা বাড়ির, সেই ক্ষেত্রেও দিতে পারবে।
হুম
আরেকটা আছে আপনার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মাল, যেটা মার্বেল শেড শেলটেক্স।
হুম,
এগুলা কোম্পানির রানিং মাল, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ
এটা দুইটা ডেকোর, এটা basin hall, dining hall plus bathroom, আবার কিচেনেরও ডেকোর।
হ্যাঁ
সাদার মধ্যে এটা আপনার হচ্ছে গিয়া মসজিদ প্লাস বাসা বাড়ি সব জায়গায় ইউজ করতে পারবে। এটা বাথরুম, ডাইনিং, বেসিন হল সব জায়গায় ইউজ করতে পারবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে এসেছি হাজারীবাগের টাইলস মার্কেটে। এই শোরুমটি হচ্ছে মক্কা টাইলস। আমরা জানতে পেরেছি যে এই মক্কা টাইলস অত্যন্ত অফার প্রাইজে নানা ধরনের টাইলসগুলো দিচ্ছে এবং সেগুলো আমরা যাচাই বাছাই করে জানবো আসলে তারা কতটা কমে অফার প্রাইজে দেয়। আসসালামু আলাইকুম আনাস ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আপনারা কি সত্যি অফারে দেয়?
জি অবশ্যই অবশ্যই।
কি কি অফারে দিচ্ছেন ভাই আপনারা?
আমাদের কাছে বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, তারপরে বারো চব্বিশ এবং আট বারো অনেক অফারে।
সবই অফারে পাবে।
জি ইনশাআল্লাহ।
তাহলে আমরা আগে বড়টাই দেখি, বত্রিশ বত্রিশটাই দেখি।
আচ্ছা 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 চলে।
বিশাল একটা শোরুম কিন্তু সুপ্রিয় ভিউয়ার, অনেক বড় একটা শোরুম। আমরা অফারের রেটগুলো আজকে জানাবো।
যেমন একটা মাল দেখেন, অফ অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর মাল।
হ্যাঁ, অফ হোয়াইটের মধ্যে বা চমৎকার একটা প্রোডাক্ট,
তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে গিয়ে একটু হালকা ইয়েলো শেডের মধ্যে
বা
একটা মাল দেখেন, এটাও অফারের।
চমৎকার একটা টাইলস।
তারপরে আরেকটা দেখেন, এটাও মোটামুটি।
ভাই এগুলো কি ভাঙে না নাকি ভাই?
বা এগুলো সব স্টোন বডি পাথরের। হ্যাঁ জি জি
স্টোন বডি, এগুলো অফারে দিচ্ছেন সব।
জি অফারের মাল, সবগুলাই অফার,
চমৎকার এই যে টাইলস দেখে মার্বেল শেডের মধ্যে দুর্দান্ত একটা ডিজাইন। এগুলো সব স্টোন বডি।
সব স্টোন বডি।
তো অফারটা কি ভাই আনাস ভাই? অফারটা বলেন।
অফারটা হচ্ছে গিয়ে আপনার একশো পঁয়ত্রিশ টাকার মাল শুধুমাত্র হচ্ছে গিয়া অষ্টআশি টাকায় পাচ্ছে, এইটটি এইট টাকা স্কোয়ার ফিটে।
এইটটি এইট টাকা স্কোয়ার ফিটে। বাইরে ভাই এত কমে দিচ্ছেন ভাই। আপনাদের কয়টা ডিজাইন আছে ভাই
আমাদের এখানে ছয় সাতটা ডিজাইন আছে। আরেকটা ডিজাইন খুব সুন্দর, ওইটা হচ্ছে গিয়া সাদা মার্বেল শেডের মধ্যে।
মার্বেল শেডের?
জি জি
হ্যাঁ দেখি এটা একটুখানি।
বাহ, চমৎকার চমৎকার টাইলস অফারে আপনারা পাচ্ছেন এইটটি এইট টাকা স্কোয়ার ফিটে।
জি,
তো আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা কি দর্শকদের বলে দেন একটুখানি?
স্কোয়ার ফিটে। আপনার হাজারিবাগ বেরিবাদ মেইন রোড, শিকদার মেডিকেল থেকে ঠিক আপনার একশো ফিট বিপরীত সামনে।
সামনে মক্কা টাইলস।
জি জি, মক্কা টাইলস।
তো সাইনবোর্ডে দেখলাম শেলটেক সিরামিক লেখা,
জি জি, আমরা শেলটেক সিরামিক্সের ডিলার।
আপনার শেলটেক্সের ডিলারও।
আর জি জি জি,
বাহ চমৎকার। এই ডিলারের কাছ থেকে অফার প্রাইজে আপনারা এই বত্রিশ বত্রিশ টাইলসগুলো নিতে পারেন।
এগুলো মালও শেলটেকের মালই, সবগুলোই শেলটেকের মাল।
এই যে দেখেন, এই যে এটাও কি অফারে আছে?
এইটা অফারে আছে।
এই যে দেখেন চমৎকার চমৎকার টাইলসগুলো, এই যে টাইলসগুলো, এগুলো হচ্ছে ভাই এইটা কি ভাই কালো হতে মানে গ্রানাইটের টুকরা মনে হচ্ছে একটা টাইলস, এটা
এটা কাল, জি জি, এটা হচ্ছে গিয়া কালো একবারে full body matte।
Full body mat।
জি, এইটাও অফারে পাবে।
এটাও কি অফারে পাবে? এটা অফারে পাবে। তো আমরা তো বত্রিশ বত্রিশ দেখলাম, এবার একটু চব্বিশ চব্বিশ গুলোর দেখাই দর্শকদের দেখান।
জি জি জি, অবশ্যই। কিছু ম্যাট কালেকশন দেখাই, যেটা হচ্ছে কি আপনার অফারের।
হুম, বাহ, ম্যাট কালেকশন, ডিজাইনগুলো কিন্তু দুর্দান্ত ডিজাইন সুপ্রিয় ভিউয়ার। এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ। বা ম্যাটের মধ্যে দেখেন যে ম্যাট, যারা ম্যাট পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটি।
এটা হচ্ছে কি, জি ম্যাট কালেকশন।
আমরা ওই পাশে যাই দেখি। এটা তো গ্লোসি ভাইয়া, এটা high glossy,
জি, এটা glossy, high glow nano polish, দেখেন
nano polish high glossy, অফারের প্রাইস।
অফারের মাল।
বাহ চমৎকার। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে গিয়ে মাত্র আপনার ছিয়াত্তর টাকা।
হ্যাঁ, ছিয়াত্তর টাকা,
জি, একটা আছে আপনার হাই গ্লোজি একশো পনেরো টাকার মাল শুধু অষ্টআশি টাকা।
অষ্টআশি টাকা, একশো পনেরো টাকার প্রোডাক্ট অষ্টআশি টাকায়।
জি, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আমরা দেখাচ্ছি।
এরে ভাই নতুন নতুন ডিজাইন তো।
এই দেখেন
এই যে দেখেন শেলটেকের প্রোডাক্টগুলো দেখেন, চমৎকার চমৎকার প্রোডাক্ট।
শেলটেকের মাল,
এ নাইস একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। ও এগুলো দিচ্ছেন কত করে ভাই?
এগুলো মাত্র আপনার ছিয়াত্তর টাকা।
ছিয়াত্তর টাকা।
জি,
নতুন ডিজাইনের টাইল যারা খুঁজছেন কম প্রাইসে, তারা কিন্তু চলে আসবেন এই মক্কা টাইলসে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা এখে দেখে শুনে এখান থেকে টাইলস নিতে পারবেন। আমরা তো
আমার আমাদের কাছে আরো কিছু এগের রানিং মাল আছে, যেটা অন্য অন্য মার্কেটে আপনার একশো পনেরো পাঁচ টাকা, একশো তিন টাকা, এগুলো আমাদের মার্কেটে পাবে হচ্ছে গিয়া নব্বই থেকে বিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ হুম নব্বই বিরানব্বই দেখি আমরা টাইলসগুলো একটুখানি।
জি, যদি কোনো ভাই অ্যাশ কালার মাল চায়, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া খুব সুন্দর একটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে,
হ্যাঁ, বাহ, নান্দনিক অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন।
হালকা ইয়েলো শেডের মধ্যে একটা মাল আছে শেলটেকের।
হ্যাঁ, বাহ, চমৎকার প্রোডাক্ট কিন্তু এগুলো।
দেখেন আরেকটা মাল, তাও অ্যাশ কালার মাল, খুব সুন্দর।
হুম, এগুলো কিন্তু এভারগ্রিন টাইলস সুপ্রিয় ভিউয়ার, এই ধরনের টাইলসগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করা যায়। হ্যাঁ,
আরেকটা মাল হচ্ছে গিয়া গোল্ডেন শেডের যদি কেউ চায়, সেই ক্ষেত্রে গোল্ডেন শেডের মাল।
এটা গোল্ডেন শেডের মাল, চমৎকার।
আরেকটা আছে আপনার অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা মাল, যেটা মার্বেল শেড, শেলটেক সিরামিক্সের।
হুম, ও সবই হচ্ছে শেলটেক সিরামিক্সের।
জি, এগুলো হচ্ছে কি আপনার নব্বই থেকে বিরানব্বই টাকার মধ্যে।
এগুলো কত করে প্রাইস দিচ্ছেন এগুলা? নব্বই বিরানব্বই টাকার মধ্যে নিতে পারবে।
জি,
বাহ, খুবই সুন্দর, নাইস একটা ডিজাইন।
একটা তাও অ্যাশ কালার মাল,
ও, এগুলো তো ফুল ফ্রেশ A grade, তাই না?
ফুল ফ্রেশ। জি জি জি, এগুলো running company, running product, running product.
এগুলো ফুল ফ্রেশ, একদম রানিং প্রোডাক্টগুলো।
জি,
তারপরে আমরা কি দেখবো ইয়ে আনাস ভাই?
আমরা আরটু কিছু চব্বিশ চব্বিশ দেখাই, যেটা হচ্ছে গিয়া শেলটেক সিরামিক্সের মাল।
হ্যাঁ, দেখাই আমরা ছবি। বাহ, এই যে দেখেন, এই যে এগুলো সব পাথর বডি, তাই না ভাই? এগুলো পাথর বডি।
সব পাথর বডি, সব পাথর বডি, আমাদের কোনো সিরামিক বডির মাল নাই, সব পাথর বডির মাল।
এই যে দেখেন, পাথর বডি হওয়াতে এগুলো কিন্তু মানে ভাঙার কোনো চান্স নাই, দীর্ঘস্থায়ী ব্যবহার করা যাবে, তো?
জি জি, ভাঙার কোনো সম্ভাবনা নাই। জি জি, আর আমাদের ডিলারের ক্ষেত্রে নিলে একটা সুবিধা আছে, যে সুবিধাটা হচ্ছে গিয়া যদি কোনো মাল বেশি ক্ষেত্রে ভাঙা পড়ে সেক্ষেত্রে আমরা রিটার্ন করে দিই, রিটার্ন করে দিই।
হুম, রিটার্ন করে দিবেন, মানে মানে
জি, আর যদি আমাদের ডিলারের ক্ষেত্রে আরেকটা সুবিধা আছে, যদি ঢাকার মধ্যে পাঁচ হাজার, চার থেকে পাঁচ হাজারের মধ্যে হয়, সেক্ষেত্রে আমরা ঠিকানা মতন পৌঁছে দিই, গাড়ি ভাড়া লাগবে না।
গাড়ি ভাড়া লাগবে না, একদম ঠিকানা মতো পৌঁছে দিবেন।
জি
বা চমৎকার।
জি, যদি কোনো ভাই সাদা মার্বেল শেডের মধ্যে চায়, মসজিদ প্লাস বাসা বাড়ির জন্য খুব চমৎকার একটা মাল।
এই এই যে দেখেন, হ্যাঁ চমৎকার। আমরা তো আর নামাইতে হবে না, এবার একটু আমরা এখান থেকেই দেখে দেখে যাই।
এই যে একটা উডেন ফাইবার, এই দুইটাই উডেন, এটা হচ্ছে গিয়ে হালকা উডেন, এটা হচ্ছে গিয়ে একটু ডিপ উডেন।
হ্যাঁ, উডেন ফাইভ, হ্যাঁ, বাহ
যদি কোনো ভাই উডেন টেক্সচারের মধ্যে চায় সেই ক্ষেত্রে এই দুইটা মাল পছন্দ করতে পারে।
বাহ,
প্লাস এই একটা আছে গোল্ডেন, গোল্ডেন মার্বেল শেড সাদার মধ্যে, এটা শেলটেক সিরামিক্সেরই মাল।
হ্যাঁ হ্যাঁ, হুম
এই একটা মাল আছে, এটাও শেলটেক সিরামিক্সের মাল। আবার আমাদের কাছ থেকে শেলটেকের ছাড়া আকিজের মালও পাবে, আকিজের মালও আমাদের কাছে আছে।
হুম, আকিজও বিক্রি করেন আপনারা?
জি, আকিজও বিক্রি করি, বিএইচএল এরও আছে।
শেলটেকের বাইরে আকিজও বিক্রি করেন। ওকে, এই যে দেখি আমরা একটা টাইলসগুলো দেখায় দেখায় যাই একটু দ্রুত, কারণ এই যে এই একটা টাইলস,
যেমন এ একটা, জি জি, এ একটা আছে আকিজের মাল, এইটা আকিজের মাল, এইটা আকিজের মাল, এই যে এগুলো আকিজের মাল।
হ্যাঁ
এগুলো
সুপ্রিয় ভিউয়ার, যারা একটু কম প্রাইজে ভালো মানের টাইলস যারা খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য। তারা কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনার কোনটা পছন্দ হলো তার প্রপার দামগুলো কিন্তু এই ভিডিও কলের মাধ্যমে কল করে আপনারা জেনে নিতে পারবেন। তো আনাস ভাই, আমরা তো অনেকগুলো চব্বিশ চব্বিশ দেখলাম, এবার একটু মানে ওয়াল কিছু দেখাই, ওয়ালের কি অফার আছে সেটা একটু দেখ।
জি অল টাইলস। আচ্ছা, অলের আমরা সর্বপ্রথম ছোট সাইজটি দেখাই, এখন ছোট সাইজটি বেশি চলে।
হ্যাঁ, ওকে আসেন। এই যে
সর্বপ্রথম ছোট সাইজটা দেখাচ্ছি, এটা মাত্র বত্রিশ টাকা অফারের মাল, বত্রিশ টাকা এই জি স্কোয়ার ফিটে।
বত্রিশ টাকা, মানে স্কোয়ার ফিটে বত্রিশ টাকা। হুম,
আর এগুলা কোম্পানির রানিং মাল, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
জি, এইটা আছে পঁয়ত্রিশ টাকা। এইটা আছে শেলটেক সিরামিক্সের ছত্রিশ টাকা প্রাইস।
হ্যাঁ,
আবার মসজিদের জন্য আপনার হচ্ছে গিয়ে pink colour, blue colour, green colour, maroon colour সব কিছুই আমাদের কাছে আছে।
হুম হুম,
প্লাস হচ্ছে গিয়ে আপনার যদি কোনো ভাই উডেন কালারের জন্য, কোনো বাসার জন্য উডেন কালার নিতে চায়, উডেন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
কিচেনের জন্য, বাথরুমের জন্য এ টু জেড।
হুম, এ টু জেড।
যেমন জি আট বারো সাইজ, জি আট বারো সাইজ, সব অফারের মাল।
এগুলো হচ্ছে আট বারো সাইজ, তাই তো? আট বারো সাইজ এবং নতুন নতুন ডিজাইন।
জি, এই যে ছত্রিশ টাকা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
হুম, এগুলো হচ্ছে ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এই রেটের, এই রেটের।
জি ছত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে। এই যেমন এই একটা মাল আছে সাদার মধ্যে, এটা আপনার হচ্ছে গিয়া মসজিদ প্লাস বাসা বাড়ি সব জায়গায় ইউজ করতে পারবে, সব জায়গায় ইউজ করতে পারবে।
হুম, সব জায়গায় ব্যবহার করা,
এই একটা মাল আছে, এইটা এই একটা মাল আছে শুধুমাত্র বত্রিশ টাকা, শুধুমাত্র বত্রিশ টাকায় অফারের মাল, অফারের মাল।
শুধুমাত্র বত্রিশ টাকা। গ্রিনটা, এই তো অফারের মাল, চমৎকার।
জি, একটা মাল আছে আপনার হচ্ছে গিয়া হলুদ শেডের মধ্যে।
হ্যাঁ
অনেকে আপনার হচ্ছে গিয়া বাহিরের জন্য রাস্টিক চায়, সেই ক্ষেত্রে এই যে রাস্টিকগুলো আছে এগুলো বাসার বারান্দা, ব্যালকনিতে, আপনার হচ্ছে গিয়া ডাইনিংয়ের হলেও লাগায়, এগুলো পলিশ রাস্টিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে এই ডিজাইনগুলো।
হ্যাঁ, এখানে ছোট সাইজের রাস্টিকগুলো,
আবার বাসার বাইরে এগুলো হচ্ছে গিয়া কোম্পানির যে বারো চব্বিশ রাস্টিকগুলো, ওই অরিজিনাল রাস্টিকগুলোই আট বারো করছে ছোটো সাইজটা।
হ্যাঁ, মানে ওই সাইজটাকে আট বারো সাইজ করে দিয়েছে।
জি, এগুলো অরিজিনাল অরিজিনাল রাস্টিক। এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে একটু বেশি, এগুলো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এরকম পড়বে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ এ গ্রেড মাল।
জি জি, এ গ্রেড মাল। জি, তারপর জি দশ ষোলো সাইজ।
এটা কি দশ ষোলো? দশ ষোলো সাইজ বা
জি, এটা হচ্ছে গিয়ে শেলটেক সিরামিক্সের অফারের মাল।
হ্যাঁ,
এটা কোম্পানি রেট হচ্ছে গিয়ে আপনার ষাট টাকা, আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র বাউন্ন থেকে পঞ্চান্ন টাকার মধ্যে।
বাউন্ন থেকে পঞ্চান্ন টাকায় পাবে।
জি, যেমন এইটা এই একটা ডিজাইন, এটার দুইটা ডেকোর, এটা হচ্ছে গিয়ে কিচেনের জন্য, এটা হচ্ছে গিয়ে ডাইনিং বা বাথরুমের জন্য যদি কেউ ইউজ করে।
হ্যাঁ, হুম, ও ওয়াশরুমের জন্য বা
জি জি, এই একটা ডিজাইন, এটারও সেম দুইটা ডেকোর, এইটা একটা এইটা একটা।
হুম, মানে দুইটা সবগুলা দুইটা ডেকোর করে আছে।
জি, আবার কোনো ভাই যদি ব্লুর মধ্যে চায়, ব্লুর মধ্যে এটা এটা ইউজ করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ,
আবার যদি সাদা মার্বেল শেডের মধ্যে চায়, সাদার মধ্যে, জি
ও নাইস ডিজাইন কিন্তু, এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন। এটা দশ ষোলো সাইজগুলো ডিজাইনগুলো কিন্তু চোখে পড়ার মতো সুপ্রিয় ভিউয়ার।
জি,
এবং এই যে একটা দেখেন যে টাইলস লাগানোর পরে কি রূপ দাঁড়াবে তার একটা নমুনা কিন্তু এই জায়গায় বোঝা যাচ্ছে। এখানে দুইটা ডেকোর আছে, তাই না ভাই?
এটা দুইটা ডেকোর আছে।
দুইটা ডেকোর, ওইটা হচ্ছে কিচেনেরটা, এটা হচ্ছে হ্যাঁ
এটা এটা বাথরুম, ডাইনিং, বেসিনাল সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় ব্যবহার করতে পারবে।
জি, এটা লাগানোর পরে অনেক সুন্দর।
এটা কি পাঁচ তো মনে হচ্ছে এটা নাকি?
জি জি জি, অ্যাম্বোস মাল, পাঁচ মাল।
এটা হচ্ছে অ্যাম্বুশ পাঁচ করা মাল। আর এটা কত টাকা নিতে পারবে? এটা
এটা নিতে পারবে হচ্ছে কি আপনার বাষট্টি টাকায়। এটা জি, এটা অরিজিনাল প্রাইস হচ্ছে আটষট্টি টাকা, আমরা ডিলারের কারণে আমাদের প্রাইসটা একটু কম।
বাষট্টি টাকা নিতে পারবে। হুম, এটা প্রাইসটা কম পাচ্ছে,
জি, একটা আছে, এইটা মাত্র, এটা প্লেনের কারণে আবার প্রাইস কম।
প্রাইস কম, এটা
এটা হচ্ছে গিয়ে মাত্র ষাট টাকা, বারো আঠারো সাইজ।
মাত্র ষাট টাকা পড়বে এটা।
এটা দুইটা ডেকোর, এটা basin hall, dining hall plus bathroom, আবার কিচেনেরও ডেকোর রয়েছে।
হ্যাঁ, আলাদা ডেকোর আছে।
জি, আলাদা ডেকোর আছে। একটা আছে উডেনের মধ্যে, যদি উডেনের মধ্যে কেউ চায় যে কিচেনে দিতে চায়, সেই ক্ষেত্রে কিচেনের জন্য উডেন কালার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার ডাইনিংয়েরও একটা ডেকোর আছে, যেমন সাদা মার্বেল শেডের মধ্যে একটা ডেকোর আছে, সাদা মার্বেল শেডের মধ্যে এটা বাথরুম, ডাইনিং, বেসিন হল সব জায়গায় ইউজ করবে।
ডাইনিং এর আলাদা ডেকোর আছে। বাহ বাহ, সুন্দর টাইলসটা, খুবই নান্দনিক, খুব ডিজাইন। এই যে এটা ফ্লাওয়ারের, এইটাও তো খুব ভালো লাগছে রে ভাই।
জি, এটাও খুব সুন্দর।
এটা হ্যাঁ,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমাদের অলগুলোর প্রত্যেকটার ম্যাচিং ফ্লোর রয়েছে, চাইলে ম্যাচিং ফ্লোরও দিতে পারবে বাথরুমের জন্য ম্যাচিং ফ্লোর।
ম্যাচিং ফ্লোর পাবে। বাহ, এটা তো বারো মানে চব্বিশ, বারো চব্বিশ সাইজ।
এটা বারো চব্বিশ সাইজ। জি না, এটা হচ্ছে বিএইচএল কম্পো সিরামিক্সের মাল।
এটা কি প্রোডাক্ট কি শেলটেকের? এটা বিএসএল এর কুম্ফু ফিরাক্সের মাল।
জি,
এটা কত করে দিচ্ছেন? এটা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটে, এ গ্রেডের মাল।
এটা মাত্র ছিয়াত্তর টাকা আমরা দিচ্ছি। জি, এ গ্রেড মাল। এইটা দিতেছি আমরা চুয়াত্তর টাকা। এটা আবার প্লেনের কারণে প্রাইসটা একটু কম।
চ প্রাইসটা একটু কম। এই যে এখানে একটা আছে দেখেন, যে এটাও কিন্তু পাঁচ, এটা কিন্তু পাঁচ একটা টাইলস, আপনারা দেখলে বুঝবেন যে এই পাশ থেকে পাঁচ একটা টাইলস।
জি, এটা একটু সাদা মার্বেল শেডের মধ্যে, এটা অ্যাম্বো। জি,
এটা এটা কত করে? এটা ছিয়াত্তর টাকা।
এটা ছিয়াত্তর টাকা। জি, এটা আছে একটা কিচেনের মধ্যে।
এই যে এখানে টাইলসগুলো দ্রুত দেখা যায়, দ্রুত দেখা যায়।
জি জি, এটার প্রাইসটা হচ্ছে চুয়াত্তর টাকা।
এটা এটার প্রাইসটা কিরকম? চুয়াত্তর টাকা। তারপর এটা
এটা হচ্ছে গিয়ে আপনার আটাত্তর টাকা প্রাইস অ্যাম্বোস।
স্যাম্বো, এইটা
আবার কেউ যদি আপনার হচ্ছে গিয়ে সাদা মাল চায়, সেই ক্ষেত্রে সাদা মালও দিতে পারবে।
হ্যাঁ সাদা মাল দিতে পারো, হ্যাঁ সাদাও নিতে পারো, হ্যাঁ
বেশিরভাগ মসজিদে ইউজ করে সাদা মালগুলো, সেক্ষেত্রে সাদা মালও আমাদের কাছে আছে। এ গ্রেড মাল শুধুমাত্র হচ্ছে কি আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি,
আমরা দ্রুত দেখায় যাই। এই যে একটা জিনিস, এটা মানে কিচেনের জন্য একটা পারফেক্ট একটা কালার, সুন্দর।
এটা একটা জি কিচেনের জন্য, এইটা একটা। আবার কেউ যদি অফ হোয়াইট মার্বেল শেডের মধ্যে চায় মসজিদ বাসা বাড়ির, সেই ক্ষেত্রেও দিতে পারবে, শুধু চুয়াত্তর টাকা অফার প্রাইস।
হুম হুম
যেমন এটা আকিজের মাল, এটাও ইউজ করতে পারবে, এটা সত্তর টাকা।
হ্যাঁ, এটা এটা কত সাইজ? এটা কি বারো চব্বিশ?
এটা বারো বিশ, বারো বিশ সাইজ।
বারো বিশ, এটা বারো বিশ সাইজ, সত্তর টাকা।
জি, বারো বিশ, সত্তর টাকা। এই এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা।
হুম,
তারপরে আরও এদিকে আমাদের অনেক কালেকশন আছে।
বাহ, এটা কি ম্যাট? তো ম্যাটটা খুব সুন্দর তো, এটা ম্যাট সুগারের।
জি, এটা ম্যাট সুগার। জি, বারো বিশ।
এটা কি বারো বিশ? বারো বিশ একটা সাইজ। এখন এখানে দুইটা টাইলস আমার কাছে খুব দুর্দান্ত লেগেছে। এইখানে একটা পাঞ্চের মধ্যে, বাহ, এই বারো বিশগুলো কত করে দিচ্ছেন?
জি, এই যে একটা আছে, এটা আছে, বারো বিশগুলো মাত্র সত্তর টাকায়।
বারো বিশের সব ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিলাম, এগুলো সত্তর টাকা করে। এবং আমরা একটুখানি সব ভিডিও শেষ করব। শেষ করার আগে এই ষোলো ষোলো টাইলসের কি কালেকশন আছে সেটা একটু।
আমাদের কাছে। আচ্ছা, ষোলো ষোলো একটু নামায় দেখাই, শেলটেকের মাল, শেলটেকের এ গ্রেড মাল, অ্যাশ কালার, জি ম্যাট, ম্যাট পলিশ দুইটি আমাদের কাছে আছে।
হুম হুম এটা কি ম্যাট? হ্যাঁ, ম্যাট পলিশ দুইটাই আছে।
আবার কেউ যদি হোমোজিনিয়াস অফ হোয়াইট মাল চায়, সেই ক্ষেত্রে অফ হোয়াইট মালও আমাদের কাছে আছে, অফ হোয়াইট মালও আছে।
হ্যাঁ, হোমোজিনিয়াসটাও আছে। এই ষোলো ষোলো কত করে দিচ্ছেন?
ষোলো ষোলো আপনার হচ্ছে গিয়া ছেষট্টি টাকা এই গ্রেড মাল।
এই গ্রেড মাল ছেষট্টি টাকা।
জি,
বাহ, চমৎকার। এই যে এইখানটায় এই যে স্ল্যাপের জন্য যে ডিজাইনগুলো, এগুলো কি রেটটা কি একটু কমে পাবে এগুলা?
এইখানটা হচ্ছে গিয়া স্ল্যাবের জন্য আপনার এগুলা, জি, যেমন এই মালটা আছে অফারে শুধু নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, নব্বই টাকা।
এইটা আছে একশো পনেরো টাকা।
হুম
এইটা হচ্ছে গিয়া ডবল লেয়ার, ডবল লেয়ার মালটার প্রাইস একটু বেশি, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হুম একশো পঁচিশ টাকা।
এইটা ফুল বডি মেরুন, এটার প্রাইস হচ্ছে একশো বাইশ টাকা, এ গ্রেড।
হ্যাঁ, একশো বাইশ টাকা
আর আমাদের কাছে আরও চব্বিশ আটচল্লিশ কালেকশন আছে, যদি চায় চব্বিশ আটচল্লিশ কালেকশনও দেখতে পারবে।
নিতে পারবে।
জি
ওকে, আমরা ভিডিওটা অনেক মানে বড় হলো, এবার একটু ইয়ানাস ভাই বলে দেন যে মানে যারা আমাদের ভিডিও তো মানে প্রবাস থেকেই বেশি দেখে, দূর দূরান্ত থেকে দেখে, যাদের বাড়ি অনেক দূরে, নীলফামারী, কারো বাড়ি টেকনাফ, কারো বাড়ি তেঁতুলিয়া, তো তারা আসলে আপনাদের কাছ থেকে টাইলসগুলো নিতে পারবে কিভাবে বলেন?
জি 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 আমাদের কাছে ফোনে ইউটিউবে ভিডিও দেখে যদি চয়েস করে, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে নাম্বারগুলো দিয়ে দিলে সেই ক্ষেত্রে ছবি যদি পাঠায় সেক্ষেত্রে পছন্দ হইলে আমরা রেট দিব।
হুম হুম হুম
তারপরে যদি পাঁচ হাজার স্কোয়ার ফিটের মধ্যে হয় সেক্ষেত্রে আমরা পৌঁছে দিব।
হ্যাঁ,
আর বাকিটা আমাদের সাথে লেনদেন ব্যাংকের মাধ্যমে হবে, আমরা এখান থেকে ওনার আশাও লাগবে না, আশাও লাগবে না।
ব্যাংকের মাধ্যমে আশাও লাগবে না।
সেক্ষেত্রে আমরা এখানে গাড়ি ঠিক করে ওনার ঠিকানা মতো পাঠিয়ে দিব, পাঠানো পর্যন্ত দায়িত্ব আমাদের।
হ্যাঁ, বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার, তারা শেলটেকের যেহেতু অথরাইজ ডিলার, আপনারা কিন্তু এই তাদের এই শেলটেকের যে মূল অ্যাকাউন্ট, সেই মূল অ্যাকাউন্টেও টাকা কিন্তু পাঠিয়ে দিয়ে লেনদেন করতে পারেন নিরাপত্তার জন্য।
জি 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 জি, নিরাপত্তার জন্য।
যদি আপনাদের অ্যাকাউন্টে না দিয়ে শেলটেকের অ্যাকাউন্টে টাকা পাঠায়, যে যে আপনাদের কথা বলে যে মক্কা টাইলসের নামে আমি পাঁচ হাজার টাকা পাঠালাম, সেইভাবেও কিন্তু আপনারা টাইলস দিতে পারবেন।
হ্যাঁ, তাও দিতে পারে, তাও দিতে পারে, হ্যাঁ দিতে পারে।
তো ভিডিওটি দীর্ঘ করলাম না, যারা একটু চিপ প্রাইসে টাইলস যারা খুঁজছেন এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে টাইলসগুলো নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।